আমরা দিল্লিতে একটি ঘটনা লক্ষ্য করলাম, বিভিন্ন সংবাদ মাধ্যমে খবরটি এসেছে, আর সেটি হচ্ছে একজন বোরখা পরা নারী একটি হাসপাতালে ঢুকতে চেয়েছেন, কিন্তু তাকে প্রবেশ করতে দেওয়া হয়নি। তিনি মূলত তার এক আত্মীয় সেখানে ভর্তি ছিলেন বা চিকিৎসা নিচ্ছিলেন, তো সে জায়গা থেকে তিনি সেখানে গিয়েছিলেন তাকে দেখার জন্য, কিন্তু তাকে বোরখা পরার জন্য বা হিজাব নেকাব দিয়ে থাকার কারণে তাকে মূলত ঢুকতে দেওয়া হয়নি। এরকম একটি সংবাদ আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখলাম। তো এরপরেও ভাবলাম যে আপনাদের সাথে এই তথ্যটি শেয়ার করি। প্রিয় ভিউয়ার্স, আসলে ভারত একটি হচ্ছে যে সাম্প্রদায়িক দেশ, সেটা আমরা অনেক আগে থেকে দেখে আসছি যে তাদের ওখানে যে সাম্প্রদায়িক দাঙ্গা হয় সেটা কিন্তু বিশ্বের অন্য কোনো দেশে আমরা এরকম আসলে দেখি না। বিশেষ করে ধর্মীয় কারণে ভারতে যে দাঙ্গাগুলো হয় সেটা অনেক ভয়াবহ হয়, লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ সেখানে মারা যায়, হচ্ছে যে গ্রাম ছাড়া ঘর ছাড়া হয় অনেক, কিন্তু এটা শেষ আসলে হচ্ছে না কখনোই। আমাদের বাংলাদেশে আমরা কিন্তু হিন্দু এবং মুসলিম বা আমাদের আরও অনেক সম্প্রদায় আছে যারা একসাথে বাস করে, কিন্তু ধর্মীয় কারণে কিন্তু আমাদের মধ্যে যেই ভ্রাতৃত্ববোধ সেটা কিন্তু খুব একটা বেশি আমরা মানে অক্ষুণ্ণ হতে আমরা দেখিনি, বা আমরা আসলে এটা কোনোভাবে ভাবি না যে একজন হিন্দু তিনি হচ্ছে যে নির্যাতিত হবে বা তাকে ধর্মীয় কারণে কোনো কিছু করতে হবে। এটা আসলে বাংলাদেশের মানুষ আমার মনে হয় না খুব বেশি এগুলো নিয়ে কনসার্ন। যদিও বিশ্বের মানে অন্যান্য হচ্ছে যে সময় বা বাংলাদেশকেও এগুলো ফেস করতে হয়েছে বা হয় অনেক সময়, কিন্তু আসলে আমি যতটুকু দেখি এটা মানে কোনো ই হয় না। কিন্তু ভারতে আমরা যেটা দেখি যে আগে থেকেই কিন্তু হিন্দু এবং মুসলিমদের দাঙ্গা সেখানে লেগেই থাকে। তো আসলে ভারত অনেক প্রমাণ করার চেষ্টা করে তারা অসাম্প্রদায়িক রাষ্ট্র, কিন্তু তাদের এই সকল আচরণে তারা কিন্তু প্রমাণ করে যে আসলে তারা অসাম্প্রদায়িক না, তারা সাম্প্রদায়িক। এবং আমরা বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু দেখেছি, আসলে এটা শুধু ভারতের ক্ষেত্রে না, বিশেষ করে প্রগতিশীলতার নাম করে বিভিন্ন জায়গায় কিন্তু হচ্ছে যে আপনার বোরখা পরা মেয়েদেরকে, আপনার হিজাব পরা মেয়েদেরকে কিন্তু অপদস্থ করা হয়, সেটা খুবই মানবাধিকার লঙ্ঘন এবং তার স্বাধীনতায় হস্তক্ষেপ, মানে তার যেই মানে ব্যক্তি স্বাধীনতা সেটাকে হস্তক্ষেপ করা হয়। যদি কোনো মুসলিম ব্যক্তি, মানে মুসলিম বলতে আমি এখানে বোঝাচ্ছি যারা আলেম সমাজ, তারাও যদি কোনো নারীর পোশাক স্বাধীনতার বিষয়ে যদি হস্তক্ষেপ করেন তাহলে সেটাও কিন্তু এক প্রকার হস্তক্ষেপ এবং সেটা কিন্তু খুব একটা শোভনীয় নয়। একজন মেয়ে কী পরবেন তিনি সেটা তার ডিসাইড, তিনি সেটা মানে স্বাধীনতা অনুসারে পড়তেই পারেন, তবে সেটা যেন অবশ্যই শালীন হয় সেদিকে খেয়াল রাখাটা জরুরি। তবে আমাদের উপমহাদেশের বা আমাদের দেশের যে কালচার, সেখানে কিন্তু হিজাব এবং নেকাব এই দেওয়া কিন্তু নারীদের সংখ্যা অনেক বেশি। সে জায়গা থেকে ভারতেও কিন্তু মুসলিমদের সংখ্যা কম নয়, ভারতেও কিন্তু বাংলাদেশের চাইতে বেশি মুসলিম সেখানে আছে। তো সেই জায়গায় ভারত সরকার যেভাবে বা বিভিন্ন প্রতিষ্ঠান যেভাবে মুসলিমদেরকে নির্যাতন বা নিপীড়ন করে সেটা কিন্তু আসলে একটি মর্মান্তিক বিষয়। তো প্রিয় ভিউয়ার্স, আমরা বিভিন্ন গণমাধ্যমে খবরটি দেখলাম, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটি করা। আপনারা চাইলে এই কিওয়ার্ডটা দিয়ে সার্চ করে আপনারা হচ্ছে যে বিভিন্ন গণমাধ্যমে নিউজটি আছে আপনারা দেখে আসতে পারেন। ধন্যবাদ আপনাদের।